নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের মতামতের শীর্ষক, পে লোডার দিয়ে ছুঁড়ে দেওয়া হচ্ছে বাঙালিকে। পে লোডার থেকে ছুঁড়ে দেওয়া হচ্ছে মানুষকে, যে আমার আপনার মতো বাংলাতে কথা বলে। এটা নাকি নাগরিক বাছাই অভিযান। একজন বাঙালিকে ছুঁড়ে সীমানা পার করে ফেলে দেওয়া হচ্ছে। এই দেশেই ৬২টা বছর পার করে ফেলেছি। বাংলাদেশ কেন, বহু দেশে গেছি, ইউরোপ, ইউকে থেকে দক্ষিণ আমেরিকা গিয়েছি, দিন পাঁচেকের জন্য গেছি, দু আড়াই মাসের জন্য গেছি, কিন্তু প্রত্যেকবার ফিরে আসার টান অনুভব করেছি। ৮২ সাল থেকে হরেক কিসিমের নির্বাচন দেখেছি, প্রচারে থেকেছি, মতামত দিয়েছি, দুবার ভোটও দিয়েছি। সেই আমাকে এখন প্রমাণ করতে হবে যে আমি এই দেশের নাগরিক নাকি আমি এক বিদেশি ছুপা রুস্তম। কেবল আমাকে নয়, আপনাকে, আপনাকে, আপনাকেও সেই প্রমাণ দিতে হবে। মানে আপনার বাপ মা ঠাকুরদাদা যে এই দেশেই জন্মেছে, আপনি যে এই দেশের নাগরিক, সেটা আজ প্রত্যেককে জানাতে হবে, প্রমাণ দিতে হবে। তাদেরকেও জানাতে হবে যারা ভোট দিয়ে সরকারের পর সরকার নির্বাচন করেছেন। আমাদের ভোটে নির্বাচিত প্রতিনিধিরা সংসদে গিয়ে সাংসদ হিসেবে বছরের পর বছর কাজ করেছেন, কম বেশি 3-4 লক্ষ টাকা আমাদের ট্যাক্সের পয়সাতে মাইনে পান প্রতি মাসে, কিন্তু আমরা যারা ভোট দিলাম তারা নাগরিক কিনা তা সরকারের জানা নেই। যারা ২৭.০২ লক্ষ কোটি টাকা, ভালো করে শুনুন, ২৭.০২ লক্ষ কোটি টাকা ইনকাম ট্যাক্স দিলেন গত ২০২৪-২৫ আর্থিক বছরে, তারা দেশের নাগরিক কিনা তা সরকার জানে না। যাদের কাছ থেকে সরকার ২২ লক্ষ কোটি টাকার বেশি জিএসটি আদায় করলেন, তারা দেশের নাগরিক কিনা তা আমাদের সরকার, আমাদের নির্বাচন কমিশন জানে না। যারা এর থেকেও বেশি টাকা পেট্রোল, ডিজেল এবং এই ধরনের গ্যাস ইত্যাদির জন্য যে পয়সা দিলেন বা আবগারি ট্যাক্স দিলেন, জানে না সরকার যে তারা নাগরিক কিনা। এরম হতেই পারে যে নির্দিষ্ট কোনো এক জায়গাতে বেশ কিছু অভিযোগ আছে, সেই জায়গার নাগরিক পরিচয়পত্র যাচাই হচ্ছে বা কিছু লোকজন সন্দেহভাজন, তাদের পরিচয়পত্র যাচাই হচ্ছে না, তেমন নয়।
গোটা দেশের নাগরিক যাচাইয়ের কাজ চলছে, শুরু হয়েছে বিহারে, এরপরে টার্গেট এই বাংলা, এখানেও কাজ শুরু হয়েছে। রাজ্য নির্বাচন দপ্তর থেকে রাজ্য সরকারি কর্মচারীদের কাছে সেরকম নির্দেশ এসেছে, তাদের ট্রেনিং চলছে, যা তাদের পক্ষে বা আনুষ্ঠানিকভাবে এমনকি সরকারের পক্ষেও অমান্য করা অসম্ভব। কিন্তু এ নিয়ে রাজনৈতিক দল তো কথা বলবেই, বলছেও। তো আসুন আমরা সেই SIR বা Special Intensive Revision of Electoral Roll নিয়ে কিছু কথা বলি। এখানে এই বিশেষ নির্বাচক তালিকা তৈরির কর্মসূচিতে কি বলা হচ্ছে? হয় সরকারি আধিকারিকরা আপনার জন্য একটা ফর্ম ফিল আপ করে দেবে, না হলে আপনি নিজেই সেই ফর্মটা ফিল আপ করে নেবেন, যেখানে আপনার নাম, বয়স, লিঙ্গ এবং আপনি যে দেশের নাগরিক তার সপক্ষে আপনার প্রমাণপত্র আপনাকে দাখিল করতে হবে। তো আপনি যে দেশের নাগরিক তা কীভাবে প্রমাণিত হবে? কোন কোন ডকুমেন্ট সেখানে ভ্যালিড? আপনার জন্মের সার্টিফিকেট এবং আপনার বাবা মার জন্মের সার্টিফিকেট, সেটা ভ্যালিড। নাগরিকত্ব আইনে 2003 সালের সংশোধনীতে বড় পরিবর্তন আনা হয়। জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার অধিকার সীমিত করা হয়। এখন শুধু ভারতে জন্মালেই হবে না, তার বাবা এবং মা উভয়কেই ভারতীয় নাগরিক হতে হবে। মানে ধরুন আপনার জন্ম 1970-এ, তো আপনার বাবার জন্ম বা আপনার জন্মের সার্টিফিকেট আছে, কিন্তু আপনার বাবার জন্ম 1945, আপনার মায়ের জন্ম 1950, কিন্তু তাদের হাসপাতালের সার্টিফিকেট নেই, তাহলে কেলো আপনি সন্দেহভাজন নাগরিক। মানে আপনার বার্থ সার্টিফিকেট জানা কি ওই 1975-এর আগে অনেকে নেই, তাদের সামনে এক বিরাট সমস্যা এসে দাঁড়িয়েছে। এবার আপনি বলবেন আপনার রেশন কার্ড আছে, ভোটার কার্ড আছে, প্যান কার্ড আছে, আধার কার্ড আছে, এসব তো পরিচয়পত্র হিসেবে চালু হয়েছে, আজ নয় বহুকাল আগে থেকে। ধরুন রেশন কার্ড 1947 সালের জুন মাসে চালু হয়েছিল। রেশন কার্ড এই শব্দটা একটা নির্দিষ্ট সময় থেকে চালু হয়নি, এটা বিভিন্ন সময় বিভিন্ন পর্যায়ে বিকশিত হয়েছে। মূলত ভারতের স্বাধীনতার পরে 47-এর জুন মাসে পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম PDS, ন্যায্য মূল্যের দোকান, ফেয়ার প্রাইস শপ যাকে বলে, তার মাধ্যমে দরিদ্রদের মধ্যে যারা সেই পরিমাণ টাকা রোজগার করেন না তাদের মধ্যে ভর্তুকি দিয়ে বেশ কিছু জরুরি জিনিসপত্রের বিলি বিতরণের জন্য এই ব্যবস্থাটা করতে শুরু করে। অধিকাংশ মানুষ রেশন থেকে জিনিসপত্র কিনতেন, মধ্যবিত্ত মানুষ থেকে দরিদ্র মানুষ পর্যন্ত রেশন থেকে চিনি, কেরোসিন তেল, গম, চাল সবই নিতেন। তো আপনি বলতেই পারেন যে আপনার বাবার রেশন কার্ড ছিল, কিন্তু নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে যে রেশন কার্ড নাগরিক পরিচয়ের ভ্যালিড ডকুমেন্ট নয়, অর্থাৎ মানা হবে এরকম কোনো প্রমাণপত্র সেটা নয়। বেশ, তাহলে প্যান কার্ড। প্যান কার্ড 1972-এ আয়কর আইন 1961 অনুযায়ী আর্থিক লেনদেনে কর ট্র্যাকিং এর জন্য চালু করা হয়েছে। ব্যাংক অ্যাকাউন্ট খোলা, স্থাবর সম্পত্তি কেনা, বিক্রি করা, ক্রেডিট কার্ড, ঋণের জন্য আবেদন করা, 50,000 টাকার বেশি নগদ জমা বা তোলার মতন বিভিন্ন আর্থিক লেনদেনের জন্য প্যান কার্ড অপরিহার্য। কিন্তু প্যান কার্ড আছে কতজনের? সরকার বাহাদুর জানাচ্ছেন যে 78 কোটি প্যান কার্ড ইস্যু করা হয়েছে, কিন্তু মোদিজি প্রায়শই বলে থাকেন 100 কোটি প্রাপ্তবয়স্ক মানুষের ব্যাংক অ্যাকাউন্ট আছে।
তার মানে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলে যে প্যান কার্ড দরকার হয় সেটা নয় বা সেটা দরকার নেই, সেটা মোদিজি বলে দিচ্ছেন। কিন্তু সমস্যা হলো নির্বাচন কমিশন বলছে যে নেই চলেগা, প্যান কার্ড নেই চলেগা, প্যান কার্ড নাগরিকত্বের জন্য ভ্যালিড ডকুমেন্ট নয়। এরপরে আছে ভোটার কার্ড। ভারতে ভোটার আইডি কার্ড প্রথম চালু হয় 1993 সালে। তৎকালীন মুখ্য নির্বাচন কমিশনার TN সেশনের সময় এটা চালু হয়, যার উদ্দেশ্য ছিল নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতা আনা। এই কার্ডটা মূলত জনগণের প্রতিনিধিত্ব আইন 1950, Representation of People's Act 1950 অনুযায়ী জারি করা হয়েছিল। এই আইনটাই ভারতের নির্বাচনী ব্যবস্থা নিয়ন্ত্রণ করে এবং ভোটারদের যোগ্যতা এবং অযোগ্যতার শর্তাবলী নির্ধারণ করে। কিন্তু নির্বাচন কমিশন জানিয়েছে যে ওই ভোটার কার্ড থাকলেই যে সেই মানুষ ভোট দেবার অধিকার পাবেন তা নয়, আর ভোটার মানে ভোট দেন বলেই যে তিনি দেশের নাগরিক সেটাও ঠিক নয়। হবুচন্দ্র রাজা গবুচন্দ্র মন্ত্রীর দেশেও এতটা খাপছাড়া কথাবার্তা ছিল না। যে ভোট দেয়, ভোট দিয়ে সরকার তৈরি করে, এমএলএ এমপি নির্বাচিত করে, সে দেশের নাগরিক নয়। এর পরের প্রমাণপত্র হলো আধার কার্ড। সে তো ঢাক ঢোল পিটিয়ে এক ইউনিক কার্ড চালু করা হলো। ভারতের প্রথম আধার কার্ড 2010 সালে 29শে সেপ্টেম্বর মহারাষ্ট্রের নন্দুরবার জেলার টেম্বলি গ্রামের রঞ্জনা সোনোয়াল পেয়েছিলেন। তৎকালীন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এবং ইউপিএ চেয়ারপারসন সোনিয়া গান্ধীর উপস্থিতিতে সেটা দেওয়া হয়েছিল। Aadhaar Targeted Delivery of Financial and Other Subsidies, Benefits and Services Act 2016। এই আইনটা 2016 সালের 11ই মার্চ লোকসভায় পাশ করা হয় এবং এর কিছু নিয়ম 2016 সালের 12ই জুলাই থেকে কার্যকর করা হয়। আসল উদ্দেশ্য কি ছিল? আধার কার্ডের মূল উদ্দেশ্য ছিল ভারতের প্রত্যেক বাসিন্দাদের জন্য একটা অনন্য মানে ইউনিক 12 সংখ্যার পরিচয় নম্বর দেওয়া। অর্থাৎ আপনার নাম অনিকেত চট্টোপাধ্যায় নয়, এতে আপনার পরিচয় হলো না 1 2 3 4 5 6 7 8 9 10 11। এইটা হচ্ছে গিয়ে আপনার একটা নাম্বার, যে নাম্বারে আপনার সমস্ত কিছু বেরিয়ে আসবে। কি কি বেরোবে পরে বলছি। এর প্রধান লক্ষ্য ছিল সরকারি ভর্তুকি, সুবিধে এবং পরিষেবাগুলো, যেরকম রেশন, পেনশন, স্কলারশিপ সরাসরি যোগ্য ব্যক্তিদের কাছে স্বচ্ছ এবং লক্ষ্যযুক্ত উপায়ে পৌঁছে দেওয়া যায়, যাতে দুর্নীতি আর অপচয় রোধ করা যায়। রাজীব গান্ধী বলেছিলেন 1 টাকা পাইপে ফেললে সেটা এসে 4 আনা এসে পৌঁছয়, 15 পয়সা নাকি এসে পৌঁছয় তলায় যার কাছে পৌঁছানোর কথা। সেইটা যাতে কমানো যায়, সেইখানে পিলফারেজটা যাতে কম হয়, তার জন্য এই একটা ব্যবস্থা। এখানে কি কি থাকে? বায়োমেট্রিক তথ্য, অর্থাৎ আঙুলের ছাপ থাকে, চোখের মণির ছাপ থাকে, মানে ছবি থাকে, ডেমোগ্রাফিক তথ্য যেটাকে বলে নাম, জন্ম তারিখ, ঠিকানা ইত্যাদি সব কিছু করে একটা কেন্দ্রীয় তথ্য ভান্ডার, সেন্ট্রাল যে ডেটা রেসপিরেটরি, সেটা রেপোজিটরি, সেটা তৈরি হয়, CIDR সংরক্ষণ করা হয়। এবার দেশের আর কোনো পরিচয়পত্রে এত ধরনের তথ্য, এত ধরনের জিনিস সংরক্ষণের কোনো ব্যবস্থা নেই। কিন্তু এই আধার কার্ড চালু করা নিয়ে বিস্তর বিতর্ক হলো। কারা কারা পক্ষে ছিল, কারা বিরোধিতা করেছিল, অনেকে বিরোধিতাও করেছিল। প্রথম বিরোধিতা করেছিল বিজেপির তরফে বিরোধিতা এসেছিল। হ্যাঁ, মোদিজি তখন গুজরাটের মুখ্যমন্ত্রী, আধারের বিরাট বিরোধিতা করেছিলেন। এছাড়াও আধার প্রকল্প নিয়ে ব্যাপক বিতর্ক ছিল, বিশেষ করে এর গোপনীয়তা লঙ্ঘন এবং বাধ্যতামূলক ব্যবহারের প্রশ্ন তুলে বহু বিতর্ক হয়েছিল। পরে ইউপিএ এবং তারপরে এনডিএ মানে মোদিজি সরকারও একই যুক্তি দিয়েছিল যে আধার সরাসরি সুবিধাভোগীদের কাছে অর্থ এবং পরিষেবা পৌঁছে দিতে সাহায্য করবে, মধ্যস্বত্বভোগীদের ভূমিকা কমিয়ে দেবে। সুপ্রিম কোর্ট আধার আইনের সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে 27টা মামলা দায়ের করা হয়েছিল এবং বিচারপতি DY Chandrachud আধার আইনকে অসাংবিধানিক বলেছিলেন, কারণ এটাকে অর্থ বিল হিসেবে লোকসভায় পাশ করানো হয়েছিল, রাজ্যসভায় নয়। সাংবিধানিক পদ্ধতির লঙ্ঘন করা হয়েছিল বলে তিনি মনে করেছিলেন। কিন্তু তারপরেও আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ হিসেবে ব্যবহার করার একটা প্রচেষ্টা ছিল এবং তার তীব্র বিরোধিতা হয়েছিল, কারণ আধার আইন নিজেই বলে দিচ্ছে যে আধার নাগরিকত্বের প্রমাণ নয়। কিন্তু শেষ পর্যন্ত আধার কার্ড এক ইউনিক কার্ড, যা ব্যাংক থেকে, মোবাইল ফোন থেকে, জমি কেনা থেকে বেচা পর্যন্ত সমস্ত জায়গায় অ্যাকসেপ্টেড ডকুমেন্ট হিসেবে গণ্য করা শুরু হয়। কিন্তু নির্বাচন কমিশন জানিয়েছে যে ওই আধার কার্ডও কিন্তু নাগরিকত্বের প্রমাণ দেয় না এবং আধার কার্ড থাকলেই তাকে ভোটার লিস্টে দেখা যাবে, রাখতে হবে এমনও নয়। তাহলে পড়ে রইল কি? পড়ে রইল পাসপোর্ট। হ্যাঁ, নির্বাচন কমিশন জানিয়েছে পাসপোর্ট থাকলে তার ভোটার কার্ড, সেখানে তার নাম থাকবে, ভোটার লিস্টে তার নাম থাকবে এবং সে বৈধ নাগরিকও বটে। তো সেই পাসপোর্ট কতজনের আছে? 2022 সালের 8ই ডিসেম্বর পর্যন্ত ভারতে 9.58 কোটির বেশি পাসপোর্ট জারি করা হয়েছে। ভারতবর্ষের জনসংখ্যা 140 কোটির বেশি, সেখানে 9.58 কোটির বেশি পাসপোর্ট জারি করা হয়েছে। এটা ভারতের মোট জনসংখ্যার 7%। ধরে নিলাম 2005-এ সেটা বেড়ে 8 কি 9% হয়েছে এবং নিশ্চিত এর মধ্যে এক বড় অংশ নাবালক, মানে 18 বছরের কম বয়সের। কিন্তু মজার কথা হলো, সেই পাসপোর্ট তৈরি করার জন্য যে নিয়ম আছে, যে ডকুমেন্টস লাগে, সেখানে সাফ বলা আছে যে আপনি আপনার পরিচয়ের প্রমাণ দিতে, আপনার জন্ম তারিখের প্রমাণ হিসেবে, বাসস্থানের প্রমাণ দিতে এবং আপনার ওই আধার কার্ড জমা দিতে পারবেন। মানে আধার কার্ডের জেরক্স আপনাকে জমা দিতে হবে, পরে সেটাকেই দেখা হবে। মানে পাসপোর্টের ফর্ম ফিল আপ করতে গেলে এক, আপনার পরিচয়পত্র লাগবে, দুই, আপনার বাসস্থানের ঠিকানা লাগবে, তিন, আপনার জন্ম তারিখ লাগবে, আপনার ছবি লাগবে, যার প্রত্যেকটাই আপনার আধার কার্ডে আছে। পাসপোর্ট আপনার নাগরিকত্বের ভ্যালিড ডকুমেন্ট মানা হবে, এমন প্রমাণপত্র কিন্তু আধার কার্ড নয়। অর্থাৎ পাসপোর্ট ভ্যালিড ডকুমেন্ট, কিন্তু পাসপোর্ট যা দিয়ে তৈরি হচ্ছে সেই আধার কার্ডটা ভ্যালিড ডকুমেন্ট নয়।
এ কোন উজবুকের দেশে বাস করছি আমরা? তারপর বলা হয়েছে আপনার নামে জমি বা বাড়ি কেনা হলে সেটাও আপনার নাগরিকত্বের ভ্যালিড ডকুমেন্ট। এদিকে জমি বা বাড়ি কিনতে গেলে কি দরকার? আধার কার্ড দরকার। মানে আধার কার্ড থাকলে আপনি জমি বা বাড়ি কিনে তার রেজিস্টার্ড দলিল বার করতে পারেন, সেই রেজিস্টার্ড দলিল আপনার নাগরিকত্বের প্রমাণপত্র, কিন্তু আধার কার্ড নাকি আপনার প্রমাণপত্র নয়। কোন ধরনের যুক্তি? গোটা পৃথিবীতেই যারা বসবাস করছে এক ভূখণ্ডে, সেই ভূখণ্ডের ভাষা বলে, সেই ভূখণ্ডে রোজগার করে, বিয়ে করে, সন্তান সন্ততি নিয়ে বসবাস করে, যারা সেই ভূখণ্ডের সমাজ অর্থনীতির অংশ, যারা সেই নির্দিষ্ট ভূখণ্ডের রাজনৈতিক ব্যবস্থার অংশ, মানে ভোট দেয়, নির্বাচিত হয়, তারাই সেই ভূখণ্ডের স্বাভাবিক নাগরিক। তার বাইরে যারা এসেছেন, যারা নতুনভাবে থাকা শুরু করেছেন, কখনো কখনো তাদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন ওঠে, যাচাই হয়। কিন্তু আমাদের এই পোড়ার দেশে 7-10 পুরুষ ধরে একই জায়গায় বেড়ে ওঠা, বড় হয়ে ওঠা মানুষজনের পরিচয় আজ প্রশ্নের মুখে। সেই প্রশ্ন প্রথমে ধর্মকে ঘিরে তৈরি হচ্ছে, কিন্তু ক্রমশ সেই খামখেয়ালি প্রশ্নের সামনে অসহায় হয়ে পড়ছেন প্রত্যেক মানুষ। সেটাই আজ শুরু হয়েছে বিহারে। যে অবৈধ বিহারবাসীকে খুঁজে বার করার জন্য এক বিশেষ অভিযান শুরু হলো, আজ সেই অভিযানের ফলে সেই বিহারের 55-60 লক্ষ মানুষ পরিচয়হীন। তারা যে সবাই মুসলিম তা তো নয়, তাদের মধ্যে গরিব, পিছিয়ে পড়া মানুষ, সমাজের মানুষ আছেন। আরো সোজা করে বললে ধর্মের ভিত্তিতে নয়, আসলে গরিব মানুষের পরিচয় আজ আক্রান্ত। আর যেটা আমাদের কাছে উদ্বেগজনক সেটা হলো এই অভিযান বিহারের পরে এবারে বাংলাতে শুরু হচ্ছে। আর সেই অভিযান আসলে সিএএ এনআরসির অভিযান, যা ঘুরিয়ে নাক দেখানোর মতন করে আসছে। দেশের একমাত্র 1% মানুষের কাছে আছে দেশের 51% সম্পদ, বাকি 9% মানুষের কাছে আছে 26% সম্পদ, যাদেরকে উচ্চবিত্ত বলা হয়। মানে বড়লোক আর উচ্চবিত্তদের কাছে দেশের 10% মানুষের কাছে আছে দেশের 77.4% সম্পদ। মধ্যবিত্ত চাকুরিজীবী যারা সর্বদা ভয়ে ভয়ে থাকে, এই বুঝি চাকরি গেল, এই বুঝি মাইনে বন্ধ হলো, বাকি পড়ে গেল, বাড়ি কেনার লোনের প্রিমিয়াম, সেই মধ্যবিত্ত 30% মানুষের কাছে আছে 16.8% সম্পদ। বাকি 60% মানুষ, রবি ঠাকুরের ভাষায় যারা কাজ করে, নগরে বন্দরে চাষ করে, মাছ ধরে, গাড়ি চালায়, মেরামত করে, বাড়ি তৈরি করে, সেই 60% মানুষের কাছে পড়ে আছে 4.7% সম্পদ। যদি ভারতবর্ষের কাছে 100 টাকা থাকে, তাহলে 1 শতাংশের কাছে আছে 50 টাকা, 60 শতাংশের কাছে আছে 4 টাকা 70 পয়সা। সমান অধিকার, ফাজলামি হচ্ছে। 40, 50, 60 বছর ধরে এদেশে থাকা মানুষজনকে তাদের খুশি মতন কাগজ দেখালে নাগরিক করে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন কাঁথির খোকাবাবুদের দল, আর আমরা সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবো?
কাগজ কারো বাপের না। ইচ্ছে হলে দেখাবো আমি, না ইচ্ছে হলে দেখাবো না। কাগজ কারো বাপের না। কোনো হনুর ইচ্ছে হলেই অ্যাকাউন্ট নাম্বার বলবো না। কোনো ফোড়ে চাইলে আমি পাসপোর্ট তো দেখাবো না। কাগজ কারো বাপের না। চাকরি পাবো, বিদেশ যাব, সেই জন্যেই ভিসা দেখাবো। কোনো গরুর ছেলে দেখতে চাইলে মুখের ওপর বলবো না, কাগজ আমরা দেখাবো না। কাগজ কারো বাপের না। হ্যাঁ, বুদ্ধি আছে, ডিগ্রি আছে, ফেকুর মতো নকল না, মিথ্যে বলে লুকোই না। কাগজ নিয়ে ধর্মজাতের লড়াই হতে দেব না। কাগজ কারো বাপের না। এনআরসি আর এনপিআর, সিএএ মানছি না, তার জন্যে কাগজ চাইলে একটাও নিচে পড়বে না, পালাবার পথ পাবে না। কাগজ কারো বাপের না, কাগজ আমরা দেখাবো না। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।